হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিস 247-এ। আমি সুদাম। আজকে আমরা চলে এসেছি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু খুব একটা চর্চার বিষয়। সেটা হলো অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল এবং তার মেয়েকে যবে থেকে ইডি এবং সিবিআই ছাড় দিয়েছে, তাদের উপর যে কেসটা চলছিল, গরু পাচার কেসটা যে চলছিল বেসিক্যালি, সেখান থেকে যখন থেকে ছাড় দিয়েছে, পুরো বাংলার যে তৃণমূল কংগ্রেস রয়েছে তাদের মধ্যে একটা মানে এক্সট্রা কারেন্ট দৌড়াচ্ছে। প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়া এখন হাইপ হয়ে রয়েছে অনুব্রত মণ্ডলকে নিয়ে, যে অনুব্রত মণ্ডলকে এখনো পর্যন্ত সিবিআই ইডি দুজনেই যেহেতু সাজা দিতে পারেনি, তার উপর যেহেতু প্রমাণ আরোপ করা হয়নি, এখনো পর্যন্ত পুরোপুরিভাবে তাকে দোষী প্রমাণ করা হয়নি, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল এখন বলা শুরু করে দিয়েছে যে অনুব্রত মণ্ডলকে কিন্তু জোর করে পাঠানো হয়েছিল। তো ঠিক আছে, সেটা কি হচ্ছিল না হচ্ছিল সেটা আমরা বলবো না। ইডি সিবিআই এর কথা বা কাজ যেসব রয়েছে সেসব আমরা আগের থেকে জানি, গোটা দেশের মধ্যে কি চলছে, প্রত্যেকটা রাজ্যেই চলে, যেখানে যেখানে বিজেপির সরকার নেই সে সব জায়গায় কিন্তু তাদের একটা অপারেশন চলতে থাকে। এবার যে জিনিসটা আসছে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী আর এবং অনুব্রত মণ্ডলের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, কারণ আমরা কম্পেয়ার করছি না, জনগণ কিন্তু কম্পেয়ার করা শুরু করে দিয়েছে যে শুভেন্দু অধিকারী যিনি নিজেকে মুখ্যমন্ত্রীর একজন প্রার্থী হিসাবে দেখে থাকেন, তিনি কি এখনো পর্যন্ত সেই পরিমাণ জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে যতটা পরিমাণ জনপ্রিয়তা আজকে mamta banerjee র রয়েছে? mamta banerjee র সমান জনপ্রিয়তা কি তিনি অর্জন করেছেন এখনো পর্যন্ত, নাকি তিনি এখনো সেই তৃণমূলের যে ছোট মোটো নেতাগুলো রয়েছে তাদের সমান বয়সী এখনো রয়েছে? অর্থাৎ লোক কিন্তু এখন mamta banerjee র সাথে শুভেন্দু অধিকারীর তুলনা ছেড়ে কিন্তু অনুব্রত মণ্ডলের সাথে শুভেন্দু অধিকারীর তুলনা করা শুরু করে দিয়েছে। কেন শুরু করে দিয়েছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি সুদাম, আপনারা আজকে দেখছেন আমাদের চ্যানেল হিজ 247। তো সেটা দেখার আগে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কারণ চ্যানেলটা যেহেতু ছোট সেক্ষেত্রে কিন্তু চ্যানেলের মধ্যে পুরোপুরিভাবে সাবস্ক্রাইব সংখ্যা কম রয়েছে। চলুন শুরু করা যাক আজকে। দেখুন, প্রথম যে মামলাটায় আসি, ওকে, যেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, প্রথম ব্যাপার সেটা হচ্ছে অপারেশন লোটাস। সে বিজেপির একটা যে অপারেশন রয়েছে 2019-এর পর থেকে সেটা জিনিস দেখা গিয়েছিল যে বিভিন্ন রাজ্যের যে বড় বড় নেতাগুলো রয়েছে তাদেরকে কি করা উচিত, ইডি সিবিআই এর যে ভয় রয়েছে সেই ভয় দেখিয়ে নিজের দলে টেনে নেওয়া। ওকে, সেই জিনিসটা ঘটেছে আসামের মধ্যে ঘটেছে। আমরা দেখেছি হিমন্ত বিশ্ব শর্মা পুরোপুরিভাবে বিজেপিতে ট্রান্সফার হয়েছে, সেখান থেকে এখন মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছে আসামের। ওকে, বিভিন্ন যত বড় বড় নেতা রয়েছে সেটা বেসিক্যালি আপনি দেখতে পারেন মহারাষ্ট্রে চলে যেতে পারেন, সেখানে একনাথ শিন্ডে রয়েছে, ওকে, অজিত পাওয়ার রয়েছে, এরা সবাই রয়েছে। এই অজিত পাওয়ারের উপর একসময় হচ্ছে বেসিক্যালি narendra modi বলেছিল যে তার উপর কয়েক হাজার কোটি টাকার কিন্তু ঘোটালা রয়েছে, সেদিকে যাচ্ছেন। এবার প্রথম কম্পারিজন রয়েছে যে অপারেশন লোটাসের ভয়ে যে এখনো পর্যন্ত যদি অনুব্রত মণ্ডলকে দেখা যায়, তিনি কিন্তু এখনো পর্যন্ত দল চেঞ্জ করেননি। হতে পারতো তিনি দল চেঞ্জ করে ফেলবেন, তিনি এরকম হতে পারতো যে তিনি চেঞ্জ করে তিনি বিজেপিতে চলে গেছেন, বিজেপির একজন। কিন্তু অনুব্রত মণ্ডলের যে বীরভূম এলাকাটা রয়েছে, বীরভূম এবং বর্ধমান এলাকাটা রয়েছে, সেখানে কিন্তু নিজের যে শক্তিশালী একটা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে একটা পুরোপুরিভাবে তিনি তাকে এক ডাকে সবাই চেনে।
তো সেই কথাটাই আমরা আজকে বলতে চাচ্ছি যে লোক কিন্তু এখন mamta banerjee র সাথে শুভেন্দু অধিকারীর যে তুলনা রয়েছে সেটা তুলনা ছেড়ে দিয়েছে, যে শুভেন্দু অধিকারী mamta banerjee র সমান হতে পারবে না। এখন তাকে ট্রান্সফার করা হয়েছে অনুব্রত মণ্ডলের সাথে, যে অনুব্রত মণ্ডলের থেকেও তো তিনি কম জনপ্রিয় নেতা। অনুব্রত মণ্ডল শুভেন্দু অধিকারীর তুলনায় বেশি জনপ্রিয়। কেন জনপ্রিয়? তাই প্রথম কথা বললাম অপারেশন লোটাস, যে অপারেশন লোটাসের ভয়ে কিন্তু কি দেখা গিয়েছে, শুভেন্দু অধিকারী নিজের মেন দল মেন জায়গা থেকে সরে এসে কিন্তু বিজেপিতে প্রবেশ করে গেছে। এটা কথা সবসময় মানতে হবে যে শুভেন্দু অধিকারী কিন্তু সবচেয়ে বেশি ফায়দা যদি তৃণমূলে থেকে যে পেয়েছে সে হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এমন কিছু ছিল না যেটা হচ্ছে mamta banerjee তাকে দেয়নি। ওকে, কারণ তার দলের মধ্যে থাকাকালীন তিনি মানে একটা ভালো পোস্টে ছিলেন। এছাড়াও তিনি দলের মানে সেই প্রথম অবস্থা থেকে কিন্তু লড়ে আসছেন। এবার যেহেতু লড়ে আসছেন সেই সময় থেকে কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু mamta banerjee তাকে সবকিছু দিয়েছে। কারণ শুভেন্দু অধিকারী কিন্তু পারিবারিক ব্যবসা, বিশাল বড় ব্যবসা রয়েছে, তার কিন্তু অর্থের কোনো মানে শেষ নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু অপারেশন লোটাসের ভয়ে কিন্তু শুভেন্দু অধিকারী দল বদল করতে বাধ্য হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনুব্রত মণ্ডল দল বদল করতে বাধ্য হয়নি। দ্বিতীয় কারণ যেটা আসছে, দ্বিতীয় কারণ যেটা আমাদের সামনে চলে এসেছে সেটা হচ্ছে বেসিক্যালি একটা ভোটের টিকিট নিয়ে। ওকে, ভোটের টিকিট নিয়ে যে খেলাটা চলছিল সেটা হচ্ছে বেসিক্যালি শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী হয়তো নিজেকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে দেখতেন এবং তৃণমূলের ভিতরে কিন্তু বেসিক্যালি অভিষেক ব্যানার্জির কিন্তু একটা জনপ্রিয়তা রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু হয়তো শুভেন্দু অধিকারী ভেবেছিল যে ভবিষ্যতে গিয়ে তিনি আর মুখ্যমন্ত্রী হতে পারবেন না, সুতরাং সেখান থেকে বেরিয়ে তিনি কোথায় চলে এসেছেন, বিজেপি থেকে চলে এসেছেন। এবার বিজেপি থেকে তিনি কি হতে চাচ্ছিলেন, যে বেসিক্যালি মুখ্যমন্ত্রী হতে চেয়েছিলেন। এবার মেন খেলা এখানে, এখানে কিভাবে লোকজন কিন্তু তৃণমূলের যে অনুব্রত মণ্ডল রয়েছে তার সাথে কিন্তু শুভেন্দু অধিকারী কম্পেয়ার করছে। কেন করছে দেখুন, অনুব্রত মণ্ডল আজ পর্যন্ত কোনো ভোটে দাঁড়ায়নি, আমার যতটা জানা কথা, আপনারা হয়তো জানবেন যে কোনো ভোটে দাঁড়ায়নি। না তার বিধানসভা টিকিট দরকার, না তার লোকসভার টিকিট দরকার, তিনি নিজেকে মানেনি না। তার একটা ইন্টারভিউ দেখছিলাম সেদিনকে, তিনি বলছিলেন যে আমার দরকার নেই, আমার যতটুকু এলাকা আমার কাছে রয়েছে আমি অতটুকুই ভালো করে কাজ করতে চাই, আমার বেশি পদ দরকার নেই, আমি এর বাইরে যেতে চাই না। ওই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বেসিক্যালি যে শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত নিজেকে মুখ্যমন্ত্রীর যে প্রার্থী যে রয়েছে সেই প্রার্থী রূপে দেখে থাকেন যে আমিও একদিন মুখ্যমন্ত্রী হব, এবং তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু একটা মানে আক্রোশ যে রয়েছে সেই আক্রোশটা কিন্তু বেরিয়ে আসে। আমরা বারবার এই জিনিসটা লক্ষ্য করি। হ্যাঁ, মানতে হবে দুজনেই আক্রামক এটা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী হোক কিংবা হচ্ছে অনুব্রত মণ্ডল হোক, দুজনেই কিন্তু একবারে পুরো ফ্রন্ট ফুটে এসে খেলছে। ওকে, কিন্তু জনপ্রিয়তার দিক থেকে যদি আমরা লক্ষ্য করি শুভেন্দু অধিকারীর তুলনায় কিন্তু এখন অনুব্রত মণ্ডল কিন্তু জনপ্রিয়তার দিক থেকে প্রচুর এগিয়ে রয়েছে। এই বললাম যে প্রার্থী হিসেবে, কারণ লোক এখন ভাবছে যে অনুব্রত মণ্ডলের মধ্যে কিন্তু সেই লোভটা নেই যে সে কি হবে, সে এক জায়গা থেকে ভোটে দাঁড়িয়ে সে মন্ত্রী হবে, নেতা হবে, এই বড় সড়ো এইসব জিনিস হবে। তিনি শুধুমাত্র কয়েকটা এলাকা যে রয়েছে তার আন্ডারে, সেই এলাকাগুলো কিন্তু নিজের আন্ডারে কন্ট্রোল করছেন। ওই জায়গাতেই শুভেন্দু অধিকারী যেটা বলা যায়, তিনি এখনো নিজেকে বড় হিসেবেই দেখেন যে তিনি একসময় গোটা পাওয়ারটা যে রয়েছে পশ্চিমবঙ্গে সেটা নিজের হাতে তুলে ধরবেন। এবার যাই তৃতীয় কারণে, তৃতীয় যে কারণটার জন্য এখন লোকজন অনুব্রত মণ্ডলের সাথে শুভেন্দু অধিকারীর তুলনা করছে, মানে mamta banerjee কে তো ছেড়ে দিলাম, mamta banerjee র সাথে শুভেন্দু অধিকারীর এখন আর তুলনা করা হচ্ছে না। এখন জনগণও মেনে নিচ্ছে ধীরে ধীরে যে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার প্রার্থী নয়। কেন প্রার্থী নয় সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে অনুব্রত মণ্ডলকে নিয়ে দলের মধ্যে কোনো কোন্দল নেই, কোনো মারপিট নেই, কোনো কাটাকাটি নেই, কোনো মানে মনের মধ্যে একটা আক্রোশ নেই যে অনুব্রত মণ্ডলের মতো নেতা, একজন হেভি ওয়েট নেতা, মোটা সোটা নেতা, যে এখনো ভোটে দাঁড়ায়নি, সে কেন এইভাবে এত বড় একটা পোস্টে রয়েছে বীরভূমের। সে জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের ভিতরে কোনো কেউ নেই, কেষ্টকে নিয়ে কোনো মানে গল্পই নেই, সবাই ভালোবাসে। বেসিক্যালি যে জিনিসটা দেখা যায়, তার জেল থেকে বেরোনোর পরে দেখা গিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় যে একটা বন্যা বয়ে গেছে, যে একটা জিনিসের যে মানে হাহাকার যে জিনিসটা রয়েছে, যে এতদিন যে দলের মধ্যে একটা হাহাকার ছিল যে অনুব্রত মণ্ডল নেই, কেষ্ট নেই দলের মধ্যে, তো সেই যে খুশির যে আমেজটা রয়েছে সেটা কিন্তু ফিরে এসেছে। ওই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের থেকে যে সরে যাওয়া যে শুভেন্দু অধিকারী রয়েছে তার কিন্তু একটা সমস্যা রয়েছে। সেই সমস্যা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। ওকে, গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে যে জিনিসটা দেখা যাচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্বের এটাই প্রবলেম হচ্ছে যে দলের মধ্যে কিন্তু পুরনো নেতা রয়েছে, আর শুভেন্দু অধিকারী কিন্তু বিজেপির নেতা নয়। সে একসময় তৃণমূলে ছিল, সে তৃণমূল থেকে কিন্তু বিজেপিতে গিয়েছে, আর বিজেপিতে যাওয়ার পরে তাকে একটা বড় পোস্ট দেওয়া হয়েছে, সেই দিলীপ ঘোষের পোস্টটা নিয়েছে সে। আর দিলীপ ঘোষ আরএসএস থেকে এসেছে। এবার বিজেপির মধ্যে narendra modi এবং অমিত শাহ যতদিন রয়েছে সেক্ষেত্রে কিন্তু আরএসএস কে মাথা চড়া দিয়ে উঠতে দিবে না। যেহেতু দিলীপ ঘোষ আরএসএস এর লোক, সেক্ষেত্রে আমরা সকলে জানি যে কেন্দ্র সরকারের সাথে আরএসএস এর কিন্তু একটা 19-20-এর খেলা চলছে। বারবার কিন্তু মোহন ভাগবত যে আরএসএস প্রধান রয়েছে সে কিন্তু narendra modi এবং অমিত শাহকে বারবার তুলোধনা করছে, সেটা মণিপুর ইস্যুতে হোক, দেশের অর্থনৈতিক ইস্যুতে, যে কোনো ইস্যুতে হোক। সে জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু narendra modi এবং অমিত শাহ আগেই বুঝতে পেরেছিল যে এই যে পশ্চিমবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গে কিন্তু আরএসএস কে মাথাচড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। তার চেয়েও বড় ব্যাপার যে জিনিসটা ভেবেছিল বেসিক্যালি কেন্দ্র সরকার, সেটা হচ্ছে বেসিক্যালি narendra modi সরকার। তারা ভেবেছিল যে আমরা যেমন আসামের মধ্যে যে জিনিসটা করেছিলাম যে বাইরে থেকে একটা নেতা তুলে নিয়ে এসে তাকে একদম উপর পোস্টে দিয়ে একদম তাকে কি করে নেবো, মুখ্যমন্ত্রী করে নেবো, গোটা রাজ্যটা ক্যাপচার হয়ে যাবে। ঠিক সেই জিনিসই কিন্তু ঘটেছে বেসিক্যালি বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রেও ভেবেছিল যে শুভেন্দু অধিকারীকে তুলে আনা হবে, শুভেন্দু অধিকারীকে কি করা হবে, মুখ্যমন্ত্রী হিসেবে গণনা করা হবে এবং মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরা হবে। তো সেই জিনিসটা কিন্তু ব্যর্থ হয়েছে। সেই জিনিসটা ব্যর্থ হওয়ার ফলে কিন্তু যখন দেখা গিয়েছিল যে আমরা দেখেছিলাম যে লাস্ট যখন বেসিক্যালি লোকসভা ইলেকশন হয়েছিল 2019-এ, সেক্ষেত্রে দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের লোকসভা সিটের সংখ্যা বেশি ছিল। এখন কিন্তু শুভেন্দু অধিকারীর সময় কিন্তু লোকসভা সিট যে রয়েছে সেটা কিন্তু আরো হ্রাস পেয়েছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা জিনিস ভালো করে বোঝা যাচ্ছে যে দলের মধ্যে শুভেন্দু অধিকারীকে বেশি জন পছন্দ করে না, সেটা হচ্ছে দিলীপ ঘোষের যে লবিটা রয়েছে সেই লবি কিন্তু শুভেন্দু অধিকারীকে ভালো মানে না, এবং শুভেন্দু অধিকারীর যে লবিটা রয়েছে তারা কিন্তু পুরোপুরিভাবে দিলীপ ঘোষকে ভালো মানে না। কেন ভালো মানে না? দেখুন, এই দিলীপ ঘোষই একসময় কি করতো যে যারা বিজেপির লোকজন আছে তারা শুভেন্দু অধিকারীকে কিন্তু কটাক্ষ করতো, শুভেন্দু অধিকারীকে কিন্তু টার্গেটে নিত। এখন যখন শুভেন্দু অধিকারীর লোকজন যখন বিজেপিতে প্রবেশ করে গেছে, এখন তারই লোকজন বলতে হচ্ছে বেসিক্যালি যে বিজেপির যে পুরনো লোকজন রয়েছে তারা কাজ পাচ্ছে না, তাদের তুলনায় কাদেরকে বেশি উপরে তুলে নেওয়া হয়েছে, যেটা যারা শুভেন্দু অধিকারীর কাছের লোক ছিল। এবার শুভেন্দু অধিকারীর কাছের লোকরা কি করছে, তৃণমূলের এই যে তৃণমূল বলছি, যে শুভেন্দু অধিকারী যে যখন তৃণমূলে ছিল সেক্ষেত্রে যখন লোকগুলো বেরিয়ে এসে যখন বিজেপিতে ঢুকেছে, এবার কি করছে, তৃণমূলের যে পুরনো লোকজন যাদেরকে এই বিজেপির লোকগুলো গালাগালি করতো, সেই লোকগুলো এখন বিজেপিতে প্রবেশ করে কি বলছে যে একসময় তা আপনারা আমাদের গালাগালি করতেন, এখন আমরা আপনাদের থেকে বেশি উঁচু পোস্টে দাঁড়িয়ে রয়েছি, আমরা শুভেন্দু অধিকারীর সাথে রয়েছে। এবং শুভেন্দু অধিকারীকে যেহেতু সবচেয়ে বড় পোস্টটা দেওয়া হয়েছে বেসিক্যালি নেতা বিপক্ষ থেকে শুরু করে পুরোপুরিভাবে বাংলার বঙ্গ বিজেপি কিন্তু পুরোপুরি শুভেন্দু অধিকারীর হাতে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই সমস্যাটা দেখা দিবে। চতুর্থ যে পয়েন্টটা রয়েছে সে বেসিক্যালি সেটা হচ্ছে জনপ্রিয়তার দিক থেকে। আমরা পুরোটাই জনপ্রিয়তার দিক থেকে আলোচনা করলাম। সবচেয়ে বেশি জনপ্রিয় কাকে মনে হয় আপনার? শুভেন্দু অধিকারী বেসিক্যালি আমাদের কেষ্টদা। দেখুন, কেষ্টদার ক্ষেত্রে লোক জিনিসটা কি হচ্ছে, কেষ্টদা এখন বর্তমানে পশ্চিম বাংলা জুড়ে কিন্তু ফেমাস হয়ে গেছে। তার যে ডায়লগ, তার যে কথাবার্তা যে রয়েছে, যে সিনেমা আন্দাজে, তিনি নিজেও বলেন যে রাজনীতি একটা কিন্তু সিনেমার খেলা, ওকে। তো সেই জায়গায় সিনেমার মধ্যে যে একটা বয়ানবাজি চলেছে, তিনি যে বয়ানবাজি করেছেন যে সেটা নকুলদানা বাতাসা হোক, যে অতি বড় হয়ে না ঝড়ে পড়ে যাবে, এইসব গল্প যে রয়েছে সেই গল্প থেকে দাঁড়িয়ে কিন্তু তার জনপ্রিয়তা গোটা বাংলা জুড়ে। তার মিম যে চলে, যে গোটা বাংলা জুড়ে মিম চলে, তার মিম ছাড়া কিন্তু কোনো ইউটিউবারের ভিডিও হয় না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু ওই রকম ভাবে কিন্তু একটা জনপ্রিয়তা নেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। সেটা শুধুমাত্র যে তমলুক, কাঁথি এইসব অঞ্চলগুলোতে কিন্তু তার হচ্ছে পুরো জনপ্রিয়তা রয়েছে। এবং বাকি যে সেটা আপনি উত্তরবঙ্গে ধরে থাকেন, উত্তরবঙ্গে কোনো হেভিওয়েট নেতা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু উত্তরবঙ্গে প্রতিবার বিজেপি জিতে আসে, এবার জিতবে কিনা আমি বলতে পারছি না 2026 সালে। একদম দক্ষিণবঙ্গে চলে যান, সে জায়গাও কিন্তু পাবেন না একদম পুরোপুরিভাবে। শুভেন্দু অধিকারী কিন্তু এরকম ক্রেজ নেই, যে ক্রেজটা কিন্তু mamta banerjee কিংবা অনুব্রত মণ্ডলের রয়েছে। অনুব্রত মণ্ডল, আমি mamta banerjee র সাথে অনুব্রত মণ্ডলের তুলনা করা যায় না, কারণ অনুব্রত মণ্ডল আগে বলে দিয়েছে যে আমি এগোবো না, আমার যতটুকু রয়েছে আমি অতটুকুই খেলবো, আমি অতটুকুই শট করবো। আমাকে যদি বলা হয় 40 রান করার ক্ষেত্রে আমি 40 রানই করবো, আমার 100 সেঞ্চুরি করার কিন্তু আমার কোনো প্রয়োজন নেই, আমার ইচ্ছাও নেই। কিন্তু শুভেন্দু অধিকারী যেহেতু সেঞ্চুরি করার মুডে রয়েছে এবং শুভেন্দু অধিকারী বারবার বলছে যে আমিও কিন্তু মুখ্যমন্ত্রী হবো, মুখে না বললেও মনে মনে তো একটা পোষণ করবে। আর তার মেন শত্রু যেহেতু mamta banerjee, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যে জিনিসটা ঘটনা ঘটছে সেটা কিন্তু খুবই মানে একদম পারফেক্ট জায়গা থেকে খেলা হচ্ছে। তো সেই জায়গা থেকে বলছি যে বর্তমানে কিন্তু mamta banerjee র সাথে যে শুভেন্দু অধিকারী 2021 সালের মধ্যে যে তুলনা করা হতো, এর সাথে ওর তুলনা করা হতো, ওর সাথে ওর তুলনা করা হতো, সেই তুলনাটা কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে। এই তুলনাটা এখন করা হয় না। এখন শুভেন্দু অধিকারীর সাথে তুলনা করা হয় ছোট ছোট নেতাদের, যেমন কেষ্ট রয়েছে এর সাথে তুলনা করা হয় এবং বাকি নেতাগুলো রয়েছে। এছাড়াও যে বিজেপির মধ্যে থেকে কিন্তু মুখ্যমন্ত্রীর মুখ এখনো পর্যন্ত আমরা ভাবতে পারছি না কে হবে। আপনি কাকে তুলে ধরবেন যে mamta banerjee র সমপরিমাণ একজন কি নেতাকে কিন্তু তুলে ধরতে হবে। যেমন আমরা দেখেছিলাম যে 2011 সালের আগে কিন্তু একদম বুদ্ধদেব যে বসু যে রয়েছে, বেসিক্যালি বুদ্ধদেব ভট্টাচার্য, তার সম বেসিক্যালি তার সমকক্ষে কিন্তু একজনকে দাঁড়ানো করা হয়েছিল, তার নাম হচ্ছে mamta banerjee. ওকে, তো সেই জায়গা থেকে দেখতে হবে ভবিষ্যতে কি ঘটে কি না ঘটে, এইসব জিনিস নিয়ে আমরা আরো আলোচনা করবো। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, যা করার করবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.